Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি রান্না করব ব্রোকলির ডাটা চচ্চড়ি রেসিপি। এই রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। শীতের শুরুতেই যে ব্রোকলিগুলো পাওয়া যায় তার সাথে যে ডাঁটিগুলো থাকে সেগুলোও কিন্তু একদমই কচি হয়। তো এই ডাঁটিগুলো ফেলতে কিন্তু একদমই মন চায় না, আর যখন মন চায় না তখন ফেলার কি দরকার, তাই না? তখন এইভাবে চচ্চড়ি বানিয়ে খেতে হবে। আর আজকে আমি সেটাই করব, কারণ এই ডাঁটাগুলো কিন্তু একদমই কচি। আর এই যে ডাঁটটা দেখতে পাচ্ছ এটা তো খুবই কচি, তো সেই জন্য এটাও কিন্তু খুব ভালো করে ছুলে নিয়ে আমি কেটে নিচ্ছি। ডাঁটাগুলোর গায়ে কিন্তু একটু একটু পাতা রয়ে গেছে, সেগুলো কিন্তু পরিষ্কার করে নেব, কারণ এই পাতাগুলো কিন্তু রান্না করলে তেতো লাগবে। তো সেই জন্যই আমি পরিষ্কার করে বেশ লম্বা লম্বা করে চচ্চড়ি, ডাঁটা চচ্চড়ি যেভাবে রান্না করা হয় সেইভাবেই কিন্তু সেই সাইজেরই কেটে নিচ্ছি সরু সরু করে। আর এই ডাঁটিগুলো একটু সরু সরু করেই কেটে নিতে হবে, না হলে কিন্তু সেদ্ধ হতে অনেকটা টাইম নেবে। তো সেই জন্যই কিন্তু আমি খুব সরু সরু করে যতটা সম্ভব একদম আলু ভাজার মতন কুচি কুচি করে নেওয়ার চেষ্টা করছি। চাকুর সাহায্যেও করা যায় আর বটির সাহায্যেও কিন্তু করে নেওয়া যায়। ঠিক এইভাবেই কিন্তু আমি ডাঁটাগুলো সব সরু সরু করে কেটে নিয়েছি, আর কেটে নিয়ে খুব ভালো করে ধুয়ে নেব। এইবার আমি এখানে আট থেকে নয় কোয়া রসুন নিয়ে নিয়েছি, আর এই রসুনগুলো এইভাবেই থেতো থেতো করে নিতে হবে। রসুনগুলো মিহি করে বাটবো না, থেতো থেতো করেই নেব। আর দিয়ে দিলাম কড়াইতে কালো কালো জিরে দিয়ে দিলাম। এইবার দিয়ে দেবো রসুন, আর কালো জিরা আর রসুন ফোড়ন দিয়েই কিন্তু রান্নাটা হবে মেনলি। কালো জিরা আর রসুন ফোড়নের কিন্তু খুব সুন্দর একটা গন্ধ বেরোনোর সাথে সাথেই আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাগুলো ফাটতে শুরু করলেই এর মধ্যে দিয়ে দেবো বড়ি ভাজার জন্য। আর বড়িগুলো এইভাবে হাত থেকে ভেঙে ভেঙে এইভাবে গুঁড়ো গুঁড়ো করে তেলের মধ্যে দেবো। কিছু বড়ি হাফ বড়ি দেবো এইভাবে ভেঙে, আর কিছু বড়ি গোটা গোটা দিয়ে দেবো। দিয়ে ভালো করে বড়িটার যতক্ষণ না গায়ে দাগ লেগে যাবে, মানে একটা লাল লাল মতন ভাজা ভাজা মতন হবে, ততক্ষণ কিন্তু ভালো করে ভেজে নেবো বড়িগুলো। বড়িগুলো আমার খুব ভালো মতন ভাজা হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সরু সরু করে কেটে রাখা আলু। আলুগুলো খুব ভালো করে ভেজে নেব, যতক্ষণ না একটু রং ধরে যাবে ততক্ষণ পর্যন্ত কিন্তু আলুগুলো ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম সবশেষে এই ডাঁটাগুলি। ডাঁটাগুলি দিয়ে খুব ভালো করে তেলের মধ্যে কষিয়ে নেব। আর খুব ভালো করে কষিয়ে না নিলে এই তরকারিটা কিন্তু খেতে ভালো লাগবে না। তো সেই জন্য বেশ অনেকটা টাইম নিয়ে খুব ভালো করে কষিয়ে কষিয়ে কিন্তু এই তরকারি, ডাঁটা চচ্চড়ি তরকারিটা রান্না করা হয়। আর এইভাবে রান্না করলেই কিন্তু বেশি ভালো লাগে খেতে।
কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ, এক চামচ হলুদ দিয়ে দিয়েছি, সামান্য নুন দিয়েছি। এই হলুদ আর নুন দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপর দিয়ে দিলাম জিরে গুঁড়ি আর ধনে গুঁড়ি, এগুলো হাফ চামচ পরিমাণ দিয়েছি। শুকনো মশলাগুলো দেওয়ার পর আমি কিন্তু আবারও ভালো করে রেস্ট নিয়ে নিয়ে এটা কিন্তু কষিয়ে নেব। আর এটা কষাতে কষাতে আমি কিন্তু একটা মশলা বেটে নেব, আর সেটা হলো এখানে কিছু সরিষা বেটে নেব। আর সরিষাটা কিন্তু আমি আগের থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। সরিষাটা হলো কালো আর সাদা সর্ষে মিলিয়েই বাটছি। এখানে শুধু কালো সর্ষেও ব্যবহার করা যেতে পারে। আর সর্ষের মধ্যে সর্ষেটা যাতে তেতো হয়ে না যায় সেই জন্য লঙ্কা, হলুদ আর নুন দিয়ে বেটে নেব। সর্ষেটা বাটার সময় এতে কিন্তু অল্প চিনি দিয়েও বাটা যেতে পারে, তাহলে কিন্তু সর্ষেটা তেতো হওয়ার সম্ভাবনা একদমই থাকে না। আর এমনিতেও সর্ষেতে হলুদ, নুন আর কাঁচা লঙ্কা এই তিনটে জিনিস দিয়ে বাটলে সর্ষে কিন্তু একদম তেতো হয় না। মশলাটা বাটতে বাটতে আমার কিন্তু এদিকে সবজিটা বেশ ভালো মতন ভাজা হয়ে গেছে আর কষানো হয়ে গেছে। তো এইবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে বাটাটা। সর্ষে বাটাটা অল্প কিছুক্ষণ নাড়ার পরেই কিন্তু সর্ষের যে বাটিটা, সেই বাটি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেবো। বাটি ধোয়া জল দেওয়ার পর আরও কিছুক্ষণ কষিয়ে নেব ভালো করে। সবজিটা কিন্তু আমার খুব ভালো মতন কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে হাফ চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে আবারও একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। সবজিটা কিন্তু আমার খুব ভালো রকমভাবে নাড়াচাড়া করে কষানো হয়ে গেছে। এবার আমি এর মধ্যে জল দিয়ে দেবো। সবজিতে এখন প্রথম অবস্থায় জলটা বেশি দিলেও সবজিটা কিন্তু মাখা মাখা রান্নাই হবে। ডাঁটগুলো যাতে ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই জন্য কিন্তু জলটা বেশি দিয়ে ঢেকে দেব এবং যতক্ষণ ততক্ষণ সেদ্ধ করব যতক্ষণ না এটা খুব ভালো মতন নরম হয়ে আসছে, আর ততক্ষণ ঢেকে ঢেকে এটাকে সেদ্ধ করে নেব। আর একদম মাখা মাখা একটা তরকারিতে পরিণত হবে। এবং এই আলুগুলো কিন্তু একটু থেতো থেতো করে দেবো আর ডাঁটগুলোকেও একটু থেতো থেতো করে দেবো।
সবজির জলটা কমে আসলে আমি কিন্তু এর মধ্যে অনেকটা পরিমাণ ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা না দিলে কিন্তু এই তরকারিটা একদমই ভালো লাগবে না। তো আরেকটু সময় আমি জাল দিয়ে তারপরে কিন্তু ঝোলটা যখন একদম শুকনো শুকনো হয়ে যাবে, বেশি ভালো লাগে এই তরকারিটা রুটি দিয়ে খেতে, আর গরম গরম ভাতের সাথেও কিন্তু দারুণ লাগবে। তো এই সবজিটা কিন্তু এইভাবেই রান্না করে থাকি আমি। তো তোমাদের কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলো না। আর একটু কিছুক্ষণ সময় আমি কিন্তু এই তরকারিটা জাল করব যতক্ষণ না জলটা খুব ভালো মতন শুকিয়ে যাচ্ছে আর একদম একটা মাখা মাখা তরকারিতে পরিণত হচ্ছে, ততক্ষণ পর্যন্ত কিন্তু এটা জাল করতে হবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। আজকের মতন টাটা।